যে অন্যান্য ব্যবসার চেয়ে এই ব্যবসাটা অত্যন্ত সম্মানজনক এবং সেবামূলক। অর্থাৎ ফার্মেসি কোর্সটা কমপ্লিট করে আপনি ড্রাগ লাইসেন্সটা নিতে হবে। আসলে এই ওষুধগুলা অ্যারেঞ্জিং এর ক্ষেত্রে আসলে আমরা দুইটা পদ্ধতি অবলম্বন করি। মাত্র 50,000 টাকা মূলধন নিয়েই আমি প্রথমে এই ব্যবসাটার কথা চিন্তা করি। কখনো আপনার নতুন ওষুধের সাথে এক্সপায়ারি ওষুধ রাখবেন না। সেই ক্ষেত্রে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রজেক্ট স্বাবলম্বী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত। business আইডিয়ার নতুন একটি পর্বে আজকে আমি আপনাদের নিয়ে এসেছি কিভাবে একজন নতুন উদ্যোক্তা একটা ফার্মেসি ব্যবসা শুরু করতে পারে। আর আমরা এই জন্য আজকে এমন একজন ফার্মাসিস্টের সাথে কথা বলবো যার অভিজ্ঞতা অনেক দিনের, প্রায় 15 থেকে 20 বছরের মতো। উনি হচ্ছেন আমাদের জহিরুল ইসলাম ভাই এবং ওনার ফার্মেসি হচ্ছে ফার্মেসি পয়েন্ট। আচ্ছা জহিরুল ইসলাম ভাই, আজকে আপনি আমাদেরকে আপনার যে ফার্মেসি ব্যবসার অভিজ্ঞতা, আপনি শুরু থেকে এস্টাবলিশ হওয়া পর্যন্ত যে অভিজ্ঞতা অর্জন করছেন, সেই অভিজ্ঞতার আলোকে আমাদের যারা নতুন উদ্যোক্তা আছেন, উদ্যোক্তা যারা নতুন ফার্মেসি ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য সহজ করে একটু বলবেন কিভাবে ফার্মেসি ব্যবসা শুরু করা যায়, কিরকম পুঁজি লাগে, কিভাবে ডেকোরেশন করা যায়। আপনার অভিজ্ঞতায় যতটুকু আপনার ঝুলি আছে সেখান থেকে অল্প সময় সংক্ষিপ্ত আমাদেরকে একটু ব্যাখ্যা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং যারা আমাকে শুনছেন সবাইকে আমি সালাম জানাচ্ছি এবং আমার শুভেচ্ছা গ্রহণ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জহিরুল ইসলাম, ফার্মেসি পয়েন্টের মালিক। আসলে ফার্মেসি ব্যবসাটা অত্যন্ত সম্মানজনক ব্যবসা। এই ব্যবসাটা কিভাবে শুরু করা যায়, কিভাবে আমি এই ব্যবসাতে আসলাম সে ব্যাপারে আপনাদেরকে আমি বিস্তারিত বলবো। 2009-10 সালে আমি এই ব্যবসাটা নিয়ে আসলে চিন্তা শুরু করি যে এটা একটা সম্মানজনক ব্যবসা। যেহেতু আমি দেশের সর্বোচ্চ শিক্ষা গ্রহণ করেছি, আমি সেই জন্য আমার মাথায় এটা আসলো যে অন্যান্য ব্যবসার চেয়ে এই ব্যবসাটা অত্যন্ত সম্মানজনক এবং সেবামূলক। এই ব্যবসাটার মাধ্যমে জনগণকে সেবা প্রদান করা যায়, সে লক্ষ্য নিয়ে আসলে আমি এই ব্যবসাটার কনসেপ্ট আমার মাথায় নিয়ে আসি। সেই জন্য আমার কাছে তখন তেমন পুঁজি ছিল না, আমি অর্থনৈতিকভাবে আসলে তেমন স্বাবলম্বী ছিলাম না। মাত্র 50,000 টাকা মূলধন নিয়েই আমি প্রথমে এই ব্যবসাটার কথা চিন্তা করি। তখন আমি একটা দোকান ভাড়া নিই 20,000 টাকা, আর বাকি 30,000 টাকার মাল আমি আসলে এই প্রথম শুরু করি। অভিজ্ঞতা বলতে আসলে আমার কিছুই ছিল না, শুধু আমার অভিজ্ঞতা ছিল আমার শিক্ষাগত যোগ্যতা। যেহেতু আমি বিকম অনার্স এমকম এবং আমি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে দীর্ঘদিন জব করেছি বিদেশিতে, সেই জন্য আসলে আমার জ্ঞান, বুদ্ধি, বিবেক বা কিভাবে ব্যবসা শুরু করা যায় সে ব্যাপারে আমার অভিজ্ঞতা রয়েছে বিধায় আসলে আমি শুরু করতে পেরেছি। যেদিন আমি এই ব্যবসা শুরু করি সেই দিন আমি আসলে সব ওষুধের নামই জানতাম না, কি করতে হবে। সেখানে আমি কিছু নাফা, বিভিন্ন গ্যাস্ট্রিকের ওষুধ, এগুলা নিয়েই আমি শুরু করি। আসলে আমার শিক্ষাগত যোগ্যতা থাকার কারণে ধীরে ধীরে আমি দেখা যায় অত্যন্ত অল্প সময়ের মধ্যেই আমি এই 50,000 টাকা মূলধন নিয়ে আমার ব্যবসা শুরু করি। এতে সফলতা আসতে শুরু করেছে। প্রথম দিন আমার বিক্রি হয়েছে 75 টাকা। আমি তো হতাশ হয়ে গিয়েছিলাম যে আসলে আমি কি এই ব্যবসায় সফলতা আনতে পারবো কিনা। কিন্তু অত্যন্ত অল্প সময়ের মধ্যে আমার বিক্রয় বাড়তে বাড়তে আস্তে আস্তে আমি 3, 4, 5 হাজার এইভাবে আমি এগিয়ে চলেছি।
আচ্ছা ভাইয়া, এই আপনার এই ব্যবসা এখন শুরু করতে, আপনি তো অনেক আগে শুরু করছেন, এখন শুরু করতে কি কি সার্টিফিকেট প্রয়োজন হয়? একটা ফার্মেসি যদি কেউ নতুন উদ্যোক্তা দেয়, তার কয়টা সার্টিফিকেট বা কি কি প্রয়োজন হয় এবং সেগুলো কোথা থেকে সে করতে পারে?
এই ব্যবসাটা শুরু করতে হলে আপনাকে প্রথম একজন ফার্মাসিস্ট হতে হবে। অর্থাৎ ফার্মাসি কোর্সটা কমপ্লিট করে আপনি ড্রাগ লাইসেন্সটা নিতে হবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার থেকে। তারপরে আপনি সিটি কর্পোরেশন এলাকা হলে সিটি কর্পোরেশন থেকে আপনাকে ট্রেড লাইসেন্স নিতে হবে। এরপরে আপনাকে একটা দোকান বা একটা দোকান ঘর আপনাকে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, ফার্মেসির যে সার্টিফিকেটটা, এটা কোথা থেকে করতে হয়?
ফার্মেসিস্ট, এটা বাংলাদেশ সরকারের অনুমোদনকৃত একটা ফার্মাসিস্ট কাউন্সিল আছে, সেখানের তাদের অধীনে অনেকগুলো প্রতিষ্ঠান আছে, তারা সেখানে ট্রেন করে ফার্মাসিস্ট কাউন্সিলের মাধ্যমেই পরীক্ষায় উত্তীর্ণ হলেই সেখান থেকে সেই সার্টিফিকেট পাওয়া যায়।
আচ্ছা
ওই সার্টিফিকেটের মাধ্যমেই ওই সার্টিফিকেট সাথে নিয়ে এরপরে আপনি ড্রাগ লাইসেন্সের জন্য Bangladesh drug and chemist সমিতি যেটা আছে তাদের অনুমোদন সাপেক্ষ আপনি সরকারের যে প্রতিষ্ঠান রয়েছে সেখানে অ্যাপ্লিকেশন করলেই আপনি ড্রাগ লাইসেন্স পেয়ে যেতে পারেন।
আচ্ছা, এছাড়া আর কি কি যোগ্যতা লাগতে পারে একটা নতুন ফার্মেসি ব্যবসার জন্য?
আর একটা ফার্মেসি আপনি শুরু করার আগে আপনি চিন্তা করতে হবে আপনার লেখাপড়া কতটুকু আছে। আপনার শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এসএসসি পাশ হতে হবে, যাতে আপনি ওষুধের নামগুলো সুন্দরভাবে পড়তে পারেন, আপনি প্রেসক্রিপশন গুলা যাতে পড়তে পারেন, যাতে ওষুধগুলো আপনি যথাযথভাবে দিতে পারেন। আর আপনি যদি লেখাপড়া আপনার না থাকে, আপনি কোনো দোকান সামান্য লেখাপড়া আপনি দেখে দেখে চোখের ইশারায় ওষুধ বের করছেন, সেই ক্ষেত্রে এই ব্যবসা না আসাই ভালো। এতে আপনি কোনো রোগীকে যদি ওষুধ দেন, সেই ওষুধের রিয়াকশন হয়ে হয়তো সেখানে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। সেই জন্য অবশ্যই শিক্ষিত লোককে এই ব্যবসায় সম্পৃক্ত হওয়া আমি বাঞ্ছনীয় মনে করছি।
মানে মিনিমাম একটা এডুকেশন, that means আপনি বলতেছেন যে এসএসসি পাস হলে হয়।
এসএসসি পাস হলে হবে, তবে সেই ক্ষেত্রে তার অভিজ্ঞতা থাকতে হবে এবং সে ফার্মাসিস্ট কোর্সটা অন্তত মিনিমাম কমপ্লিট করতে হবে, অন্যথায় এই ব্যবসা আসা তার ঠিক হবে না এবং সেটা আসলে যথাযথ এবং যুক্তিযুক্ত হবে না, সেদিকে লক্ষ্য রাখতে হবে।
অবশ্যই করতে হবে। আচ্ছা ভাই, এখানে এই যে অনেক ওষুধ, হাজার হাজার রকমের ওষুধ, তাই না? এটা আসলে যে ওষুধগুলো যে ডেকোরেশন করেন, এটা মনে রাখেন কিভাবে বা ডেকোরেশন করার সিস্টেমটা কি, এইটা একটা কমপ্লিকেটেড বিষয়।
আসলে এই ওষুধগুলা অ্যারেঞ্জিং এর ক্ষেত্রে আসলে আমরা দুইটা পদ্ধতি অবলম্বন করি। একটা হলো আমাদের অক্ষরের মাধ্যমে এ থেকে জেড পর্যন্ত এইভাবে আমরা একটা সাজাইতে পারি। আর সেকেন্ড হলো আমরা প্রত্যেকটা কোম্পানিকে আলাদা আলাদা আমরা বিভিন্ন তাকের মধ্যে সাজিয়ে রাখতে পারি। সেই ক্ষেত্রে যে কোনো কাস্টমার আমাদের কাছে যখন প্রেসক্রাইব নিয়ে আসবে এবং ওষুধের কথা বলবে, আমরা অতি সহজে সেটা বের করে কাস্টমারকে দিতে পারবো।
ইনশাআল্লাহ, ভেরি গুড। আচ্ছা ভাইয়া, আপনাদের যে এই ব্যবসার যে হিসাব, হ্যাঁ, একটা ব্যবসার হিসাব হইতেছে তার প্রাণ। এই ফার্মেসিতে অনেক রকমের ওষুধ, আপনার হিসাবগুলো কিভাবে রাখেন?
হিসাবগুলো রাখি আমরা তো প্রত্যেক দিন আমাদের চাহিদা অনুযায়ী, অর্থাৎ কাস্টমারের যে চাহিদা, রোগীদের সেই চাহিদা, ওই অনুযায়ী যে ওষুধগুলো আমাদের প্রয়োজন হয় সেই ওষুধগুলো আমরা বিভিন্ন কোম্পানির কাছে অর্ডার দিয়ে থাকি। কোম্পানি তাদের যে ইনভয়েস গুলো দিচ্ছে সেই ইনভয়েস গুলোকে আমরা লেজারের মাধ্যমে সেটা সংরক্ষণ করে রাখি। আমি কত টাকার মাল ক্রয় করলাম, এরপরে ডেইলি আমি কত টাকা বিক্রি করতেছি, সেই বিক্রিটাও আমরা আলাদাভাবে লেজারে লিখে দিচ্ছি এবং প্রতি মাসে আমার কত টাকা সেল হচ্ছে, কত টাকার মাল ক্রয় করলাম এবং অ্যাপ্রক্সিমেটলি আমার কত টাকা প্রফিট হতে পারে সে ব্যাপারে আমার একটা অ্যাজাম্পশন থাকে। সেই দৃষ্টিকোণ থেকে এইভাবে আমরা হিসাবটা রাখতেছি এবং বছরের শেষে আমরা যারা আয়কর রিটার্ন দাখিল করি সেই জন্য একটা স্বচ্ছতার প্রয়োজন আছে এবং আমাদের প্রত্যেক নাগরিককে যে ব্যবসায়ী করি না কেন, ওষুধ ব্যবসা যে প্রফিট হবে সেটার উপর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারকে কর প্রদান করা অবশ্যই বাঞ্ছনীয়। এতে দেশের উন্নয়ন হবে, জাতির উন্নয়ন হবে, আমরা একটা জবাবদিহিতার আয়ত্তে আসবো।
আচ্ছা ভাইয়া, সব ব্যবসায় আমরা জানি ঝুঁকি থাকে, ঝুঁকি ছাড়া তো ব্যবসা হয় না, ঝুঁকি ছাড়া সুদের ব্যবসা, ওটা তো ব্যবসা না। আচ্ছা, এই ফার্মেসির ব্যবসায় আমরা শুনছি অনেকগুলো ঝুঁকি আছে, যেমন ধরেন ওষুধ এক্সপায়ারি ডেট হয়ে যায়, আরো কি আছে। তো ঝুঁকিগুলো আসলে কি কি, আর এগুলো আপনারা কিভাবে প্রিভেন্ট করেন ঝুঁকিগুলো?
এই ব্যবসায় আসলে ঝুঁকিটা হলো আপনি সবসময় ওষুধটাকে মনিটর করতে হবে, কোন ওষুধটা আগে ঢুকলো, কোন ওষুধটা পরে ঢুকলো, সেই দৃষ্টিকোণ থেকেই আপনি ওষুধগুলোকে যদি মনিটরিং করতে পারেন তাহলে আপনার আসলে ঝুঁকি থাকবে না। আর যেটা এক্সপায়ারি হয়ে গেলে সেটা অত্যন্ত আসলে সেই ক্ষেত্রেও আপনাকে সবসময় মনিটরিং এর আয়ত্তে রাখতে হবে যে আমার এই ওষুধটা কত প্যাকেট এখানে আছে, কতটা অর্ডার দিলে, অর্থাৎ আপনি এক্সপায়ারিটাকে অ্যাভয়েড করতে হবে। তারপরে এক্সপায়ারিকে আপনি 100% অ্যাভয়েড করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনার এক্সপায়ারি গুলা প্রতি মাসে একবার করে আপনি চেক করবেন যে কোন ওষুধটা আপনার এক্সপায়ার হয়ে গিয়েছে, সেগুলো আলাদা করে রেখে দিবেন এবং কোম্পানি থেকে সেটা রিটার্ন নেওয়ার জন্য আপনি কোম্পানির সাথে মোটামুটি যোগাযোগ করে সেগুলো রিটার্ন করে নেবেন। আর এক্সপায়ারি মালগুলো সম্পূর্ণভাবে আপনার আলাদাভাবে রেখে দিবেন, কখনো আপনার নতুন ওষুধের সাথে এক্সপায়ারি ওষুধ রাখবেন না। সেই ক্ষেত্রে ওষুধ প্রশাসন থেকে যদি কোনো ভিজিট করতে আসে সেই ক্ষেত্রে আপনার জরিমানা হতে পারে, আর্থিক দণ্ড হতে পারে, এমনকি আপনাকে জেলও খাটতে হতে পারে। এ ব্যাপারে আপনি সাবধান থাকবেন।
রাইট রাইট, ঠিক বলছেন। আচ্ছা, আরেকটা কথা, আমরা দেখছি যে অনেক ফার্মেসি আছে ওয়েল ডেকোরেশন, যেমন আপনারটা খুব সুন্দর ডেকোরেশন করছেন আপনি। আবার অনেকগুলো আছে ভাঙাচোরা তাক টাক, তারপরে ময়লা এগুলো পড়ে থাকে। তো ফার্মেসির ক্ষেত্রে ডেকোরেশনটা কি গুরুত্বপূর্ণ কিনা?
অবশ্যই ফার্মেসির ক্ষেত্রে ডেকোরেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মানুষ সুন্দরের পূজারী। আপনি যেভাবেই ডেকোরেশনটা যত সুন্দর করবেন মানুষের সেই দিকে আকর্ষণ বাড়বে। এবং ডেকোরেশনের সাথে সাথে ওষুধকে আপনি প্রতিনিয়ত আপনি সেটাকে পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে রাখবেন, কারণ ওষুধ হলো এমন এক জিনিস, এই ওষুধের মাধ্যমে মানুষের জীবন মরণের অনেক কিছু এসে যায়। সেই কারণে ওষুধগুলো সবসময় পরিষ্কার রাখবেন, ডেকোরেশন করবেন, অ্যারেঞ্জিং করবেন। সেই ক্ষেত্রে কাস্টমারও আপনার দোকানের যে লুকিং, আপনার অ্যারেঞ্জিং, আপনার সবকিছুর উপরে কাস্টমার ইনশাল্লাহ আপনার দোকানে আসবে এবং আপনার ব্যবসায় ভালো ফলাফল করতে পারবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে, ধরেন সব ব্যবসায়ী তো ব্যবসায়ীরা আসলে লাভের চিন্তা করে ব্যবসা করে, তাই না? তো এই ব্যবসা আসলে ছোট বড় আছে, ছোট ব্যবসা বড় ব্যবসা, তারপরেও একটা মোটামুটি মানে লাভ করতে হইলে একটা মোটামুটি যে মানে সংসার চালানো যায় সেরকম আসলে কিরকম একটা ব্যবসা, মানে কতটুকু ইনভেস্ট করে বা কতটুকু দোকান দিয়ে বা কেমন জায়গা হইলে মানে মোটামুটি একটা লাভ সে করে সংসার চালাতে পারবে, টিকে থাকতে পারবে, এরকম করা যায়?
আসলে আপনি সবসময় যদি কোথাও এই ব্যবসা করতে চান, আপনি আগে লোকেশনটাকে চয়েস করতে হবে। এই লোকেশনে জনসমাগম কেমন, মানুষের বসবাস কেমন, সেইটা মাথায় রেখে যদি আপনি করেন, এবং দোকানের যে অ্যাডভান্স দিতে হয়, আসলে এটা একটা বড় পুঁজি।
হুম।
এই দোকানের অ্যাডভান্সটা আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে অত্যন্ত বেশি, স্থান এবং অন্যান্য যে ইয়ে বেদে। যদি আপনি রুরাল এরিয়াতে হয় সেখানে হয়তো অল্প আপনি পাবেন, আর যদি আপনি ডেভেলপমেন্ট এরিয়াতে হয় সেখানে আপনার অ্যাডভান্স অনেক বেশি এবং ভাড়াও বেশি। সেটা মাথায় রেখে বর্তমানে যে অবস্থা, 10 বছর 15 বছর আগের অবস্থা এখন আর নেই। সেই ক্ষেত্রে মিনিমাম আপনাকে 5 to 10 lakhs হলে আপনি যদি অত্যন্ত সততার সহিত ব্যবসা করেন, আপনি বুঝে শুনে ব্যবসা করেন, নিজে যদি জ্ঞান আহরণ করে রোগীদেরকেও কিছু সেবা দিতে পারেন, প্রাথমিক চিকিৎসা, অবশ্যই আপনি ডক্টর নয়, ফার্মাসিস্ট মানে আপনি ডক্টর নয়, ফার্মাসিস্ট হচ্ছে আপনার ওষুধ সম্পর্কে আপনার সম্যক ধারণা, এটাই হইলো আপনার ইয়ে।
নো। রাইট।
কিন্তু আপনি এমন কিছু করতে পারবেন না, আপনি ডক্টর সেজে মানুষকে প্রেসক্রাইব করবেন, সেই ক্ষেত্রে আপনার হিতে বিপরীত হতে পারে। আপনার ব্যবসার ভালো ব্যবসা করতে যাইয়া দেখা যায় you turn করে আপনার ব্যবসা ধ্বংস হয়ে যেতে পারে, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আর 5 থেকে 10 লাখের মধ্যে যদি আপনি ব্যবসাটা শুরু করেন, আশা করি আপনি ছোটখাটো একটা ফ্যামিলি আপনি চালাতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে সৎ হইতে হবে, আপনাকে নিষ্ঠার সহিত কাজ করতে হবে, আর কাস্টমারদের সাথে অত্যন্ত ভালো ব্যবহার করতে হবে, তাদেরকে বুঝাতে হবে, তাদেরকে প্রয়োজন ছাড়া তাদেরকে কোনো মেডিসিন দেওয়া যাবে না, তার যতটুকু প্রয়োজন ততটুকুই দিতে হবে।
না সেটা।
এক্ষেত্রে সজাগ দৃষ্টি রাখবেন, এতে মানবাধিকারও প্রতিষ্ঠিত হবে, যাতে মানবাধিকার লঙ্ঘন না হয়, কারোর উপর বোঝা না হয়। এই জন্যই মধ্যবিত্ত শ্রেণীর লোকেরাই আসলে ফার্মাসিতে আসে বেশি করে, আর যারা বড় লোক তারা তো হয়তো বড় বড় জায়গায় চলে যায়। সেই জন্য সেটা মাথায় রেখে আপনাকে ব্যবসা করতে হবে।
আচ্ছা, এই ফার্মেসি ব্যবসার সাথে সাথে ওষুধের সাথে আর কি এক্সট্রা প্রোডাক্ট সেল করা যায়?
আসলে এখন সারা পৃথিবীতে ওষুধের পাশাপাশি ফুড সাপ্লিমেন্ট যে ইয়েগুলো আছে, এগুলোও আসলে এখন ওষুধের দোকানে রাখা হয় এবং সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশেও বাধা নেই, পৃথিবীর অন্যান্য দেশেও বাধা নেই। আপনার পাশাপাশি কসমেটিক আইটেমগুলো যেগুলো জনস্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, তবে এমন কোনো মেডিসিন, এমন কোনো কসমেটিক রাখা যাবে না যে আমাদের দেশে তো অবশ্যই আপনারা জানেন ভেজালে ভরপুর, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রোডাক্ট আছে। তাই আপনারা কসমেটিক আইটেমগুলো যেটা রাখবেন অত্যন্ত মানসম্মত এবং বুঝে শুনে কোম্পানি দেখে সেগুলো পাশাপাশি রাখতে পারেন। সেক্ষেত্রে আপনার ব্যবসার একটা সাইড ওইদিকেও ডেভেলপ করতে পারেন, সেক্ষেত্রে আপনি আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারেন।
ধন্যবাদ প্রিয় ভাই আমাদেরকে এই মূল্যবান সময় দেওয়ার জন্য।